নমস্কার বন্ধুরা, দেখো আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। এই পুঁই গাছটা দেখো, একটা পুঁই গাছ কত সুন্দর ঝাড় হয়েছে দেখো। এই রকম যদি তোমরা পুঁই গাছ করতে চাও বা বসাতে চাও, দেখো একটা চারা বসিয়েছিলাম আমি, সেই চারাটা যত ডগ হয়েছে ডগগুলোকে আমি কেটে কেটে দিয়েছি। তারপরে এত দেখো ডগ বেরিয়েছে, ভর্তি হয়ে গেছে, কবার কেটে আমাদের খাওয়াও হয়েছিল। হ্যাঁ, একবারে যত ডগ কাটা হয়েছে তত ডাল ছেড়েছে একবারে।
এই রকম যদি তোমরা পুঁই শাক বসাতে চাও বাড়িতে, তাহলে কোনো ঝামেলা নেই, কোনো খরচাও নেই, নির্ঝঞ্ঝাটে হয়ে যাবে। একটা খালি চারা পুঁতে দেবে। আমি মাত্র শুধু মাটি আর বালি গোবর সার দিয়ে মাটিটা তৈরি করেছিলাম, আর কিছু সবজির খোসা আমাদের যে প্রতিদিন জমে সেগুলো ওই মাটির মধ্যে দিয়ে দিয়েছিলাম, দিয়ে চারাটা দিয়েছিলাম। আর কিছু ঝামেলা নেই, মানে মাঝে মধ্যে একদিন করে খোল জল দিলেই গাছ একদম ঝাড় হয়ে যাবে। যত ডগ কেটে কেটে খাবে ততই বাড়বে, তত পুঁই শাকটা ঝাড় হয়ে যাবে। দেখো আমাদের কদিন কেটে খাওয়া হয়েছে, তারও আরও বাড়ছে পুঁই শাকগুলো, মানে ডাল কত ফেঁকর ছেড়েছে দেখো চারিদিকে, লম্বা লম্বা ডাল চলে যাচ্ছে। সেই জন্য বলছি আপনারাও বসান, কোনো ঝামেলা নেই, নিখরচায় চাষ। আর টাটকা সবজি আপনারা বাজার থেকে না কিনে বাড়িতেই বসান। আর এই পাতায় দেখো একটা টিপ টিপ দাগ, মানে ফাঙ্গাস লেগেছে। এটা একরকম রোগ পুঁই গাছে, তাছাড়া আর কিছু রোগ হয় না। এটা মাঝে মাঝে ফাঙ্গিসাইড স্প্রে করে দিলে এটা আর হয় না। আমার ফাঙ্গিসাইড একদমই স্প্রে করার টাইম হচ্ছিল না, তাই জন্য এরকম প্রতি পাতায় দাগ এসে গেছে। তো ফাঙ্গিসাইডটা স্প্রে করে দিলে মানে যে পাতাগুলো হয়েছে ওগুলো আর ভালো হবে না, পরবর্তীকালে যেগুলো আবার পাতা গজাবে সেগুলো আর ওরকম দাগ আসবে না। এই পুঁই শাকগুলো এখন তুমি শীতকাল পর্যন্ত খেতে পারো। দুদিন বাদে এটা যখন বর্ষা কেটে যাবে, বর্ষার পর থেকে এতে মেচুরি চলে আসবে, এই মেচুরিগুলোও খাওয়া যাবে। এই দেখো ফলের সবজির খোসাগুলো মাঝে মাঝে গাছের গোড়াতে দিয়ে দিই, আর কিছু দিতে লাগে না। দেখো গাছের গোড়া একটু দূর থেকে আমি এগুলো খালি দিয়ে দিই, এগুলো পচেই সার হয়ে যাবে। আর খোল জলটা আমি মাঝে মধ্যে দিই, সব সময় দিতে লাগবে না। আপনারাও এইভাবে করুন, দেখবেন কত সুন্দর কত ভালো মোটা মোটা ডাল হবে। দেখেছি আমি এই ডগগুলো কেটে কেটে বাড়িতে আমাদের রান্না করে ফেলেছিলাম। এইভাবে শুধু ডগগুলো একটু করে ছেঁটে দিলে আরও বেশি ঝাড় হয়ে যাবে। যত কাটবেন তত বড় হবে, তত ঝাড় হয়ে আরও ডালপালা ছাড়বে। নমস্কার বন্ধুরা, এই ছিল আমার ভিডিও।